যে ব্যক্তি 40 বছর বা 50 বছর বা 60 বছর বা 65 বছর পর্যন্ত ঈমান আনার পরে কোনো দিন আমলে সলে করে নাই, সারা জীবন শুধু গুনাহের কাজ করেছে, এমন ব্যক্তিও যদি রমজান মাসে প্রথম দিন থেকে রোজা রাখে, তারাবির নামাজ আদায় করে 20 দিন যখন পার করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে পরের 10 দিন পর্যন্ত সেই বান্দার উপরেও রহমত বর্ষণ করেন। আমাদের সামনে একটি মাস, যে মাসের নাম হলো কি? রমজান মাস। এই রমজান মাস সম্পর্কে আপনাদেরকে অল্প কয়েকটি কথা বলবো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে বড় সুন্নাহ হলো সমস্ত সাহাবায়ে কেরামকে যখন যেই সময় আসতো সেই সময়ের যেই বয়ানটা করা দরকার মানুষদেরকে সেই বয়ানটা করতেন। তো আমরা জীবনের ফাঁকে বহু গুনাহ করে ফেলেছি, এত গুনাহ করেছি যেই গুনাহগুলো মাফ নেওয়ার মতো ইচ্ছাও আমাদের ভিতরে আসে নাই, এরকম আমাদের ভিতরে কোনো কাজও করে নাই। তো আমাদের সামনে একটি রমজান মাস, যে রমজান মাস সম্পর্কে হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ রমজান পায় আর রমজান পাওয়ার পরে সে যদি তার গুনাহ মাফ নিতে না পারে, সেই ব্যক্তি ধ্বংস হোক। কত বড় কথা হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ গুনাহ মাফ নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। অথচ হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কালামুল্লাহর ভিতরে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে প্রেরণ করেছি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ, আপনি হলেন জগৎবাসীর জন্য রহমত। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রহমতের নবী, দয়ার নবী। সেই নবী ঘোষণা করতেছেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ নিজেদের গুনাহ মাফ নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। কত বড় কঠিন কথা, একটু চিন্তা করুন। তবে এই কথার ভিতরে অনেক বড় একটি যুক্তি লুকিয়ে আছে, যেটা রমজানের রোজা ফরজ হয়েছে যে আয়াতের মাধ্যমে, সেই আয়াতের ভিতরে তফসিরে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা। এই ইমানদারেরা বলে ঘোষণা করে দিলেন যে এখানে ইমানদার ছাড়া কোনো অমুসলিম বা ইমানের বাইরে যারা আছে, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি সহ যত জাতি আছে তাদের জন্য নয়, শুধুমাত্র যারা ইমান এনেছে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। তাফসিরের ভিতরে বলা হয় মুমিন হলো তিন প্রকার। এক ধরনের মুমিন হলো যাদের ইমান আছে, আমলে সলেহ করে, কিন্তু সারা জীবনে কখনো কোনো গুনাহ করে নাই। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সাহাবায়ে কেরাম যারা হলো মাসুম। অতঃপর বলা হয় দুই নাম্বার ইমানদার হলো ইমান এনেছে, আমলে সলেহ করে, আবার গুনাহের কাজ করে। যেমন আমরা মাহফিলে উপস্থিত হয়েছি, ইমান এনেছি, আমলে সলেহ করতেছি, কিন্তু এখান থেকে বের হয়ে আবার গীবত করব, আবার গুনাহের কাজ করব। তারপরে বলা হয় তিন নাম্বার ইমানদার, ইমান আছে কিন্তু সারা জীবনে কখনো আমলে সলেহ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তিন ধরনের ইমানদারেরা তোমরা শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। এই রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালুহু রহমাতুন, যার প্রথম হলো রহমত, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, এবং যার মাঝ হলো মাগফিরাত বা ক্ষমা, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এবং যার শেষ হলো জাহান্নাম থেকে মুক্তি। তো যেই সমস্ত ইমানদারেরা ইমান আনার পরে শুধুমাত্র আমলে সলে করে, সারা জীবনে কখনো গুনাহ করে নাই, এই ব্যক্তি যখন রমজান মাসে প্রথম দিন থেকে রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানুষকে প্রথম দিন থেকে এবং শেষ দিন পর্যন্ত 30টা দিনই শুধু রহমত বর্ষণ করতে থাকেন। অতঃপর যখন দ্বিতীয় নাম্বার যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, সাথে গুনাহের কাজ করে, যেমন আমরা যখন রোজা রাখি 10 দিন পর্যন্ত রোজা রাখার পরে সারাদিন রোজা রেখে রাতের বেলায় যখন তারাবির নামাজ আদায় করি, 10 দিন পার করার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয় এবং 11 দিন থেকে শেষ দিন পর্যন্ত অর্থাৎ পরের 20 দিন আমাদের উপরে রহমত বর্ষণ করতে থাকেন। সর্বশেষ যে ব্যক্তি 40 বছর বা 50 বছর বা 60 বছর বা 65 বছর পর্যন্ত ঈমান আনার পরে কোনো দিন আমলে সলে করে নাই, সারা জীবন শুধু গুনাহের কাজ করেছে, এমন ব্যক্তিও যদি রমজান মাসে প্রথম দিন থেকে রোজা রাখে, তারাবির নামাজ আদায় করে 20 দিন যখন পার করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে পরের 10 দিন পর্যন্ত সেই বান্দার উপরেও রহমত বর্ষণ করেন।
যেই মাসকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন গুনাহ মাফের মাস, এই মাসকে এমন কোন বান্দা যদি থাকে যেই বান্দার 65 বছরে ভালো কাজ নাই, এমন বান্দাও যদি রোজা রাখে, এই মাসে রোজা রাখার কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। সুতরাং এমন একটা বরকতপূর্ণ মাস পাওয়ার পরেও যারা রোজা রাখে না, নিজেদের গুনাহ মাফ নিতে পারে না, তাদের জন্য হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ গুনাহ মাফ নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। এইটা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অযৌক্তিক কথা আমাদের মাঝে বলে নাই। তার কারণ এই মাসে আল্লাহ রব্বুল আলামিন যত শয়তান জিন আছে সবগুলোকে আটকে রাখেন এবং সব কিছু আটকে রাখার পরে প্রত্যেকটা বনি আদমের আমলকে 70 থেকে 700 গুণ বাড়ায়া দেন, আর প্রত্যেকটা রোজা রাখার কারণে জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এই জন্য রমজান মাসকে আমরা হেলাই খেলায় ফেলিয়ে দিব না। এই যে মাহফিল আমরা শুনতে এসেছি, এই মাহফিলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন। উদ্দেশ্য একটাই, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা বেশি বেশি আলোচনা করো। ওগো নবী, আপনি সাহাবীদেরকে বেশি বেশি কোরআনের আলোচনা শুনান। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কেননা এই কোরআনের আলোচনা মুমিনদের ঈমানের ভিতরে নফা পৌঁছায়, উপকার পৌঁছায়। এরকমভাবে আরেক আয়াতে বলা হয়, ইযা কুলুবুহুম জাদাতু ঈমানা, তাদের কলবের ভিতরে যখন আলোচনাগুলো পৌঁছে, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়তে থাকে। আর যদি আমরা এই সমস্ত আলোচনা শুনে আমাদের ঈমান না বাড়ে, এই সমস্ত আলোচনা শোনার পরে আমাদের আমলের ভিতরে পরিবর্তন না ঘটে, এই সমস্ত আলোচনা শোনার পরে আমরা যেমন চলাফেরা করি সেভাবে যদি চলাফেরা করতে থাকি, কিয়ামত পর্যন্ত যদি এই মাহফিলগুলো চলতে থাকে, আর কিয়ামত পর্যন্ত যদি আমরা মাহফিল চালাইতে থাকি, এরকমভাবে দান করতে থাকি, সারা পৃথিবীতে প্রতিদিন যদি একটি করে মাহফিল হয় প্রত্যেকটা গ্রামে, আর প্রতি রাতেই যদি আমরা মাহফিল শুনি, কিন্তু আমাদের ইমানের মধ্যে পরিবর্তন না আসে, আমলের ভিতরে পরিবর্তন না আসে, তাহলে এরকম মাহফিল করে আমাদের কোনো ফায়দা হবে না। এই জন্য যত কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম, সমস্ত কথাগুলো বাসায় গিয়ে ভাববেন, সমস্ত কথা নিয়ে চিন্তা করবেন যে হুজুর যে কথাগুলো বলে গেল, এই কথাগুলো আমরা কতটুকু আমল পূর্বে করেছি, আর এখন বর্তমানে আমাদের কি আমলের অবস্থা, আর সামনে আমাদের কি করা দরকার। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে নিয়ে এক মরুভূমিতে সফর করতেছিলেন। সফর করার সময় তিনার সামনে একটি খুলি আসলো, মাথার খুলি, যার ভিতরে কোনো মাংস নেই, শুধু মাথার খুলিটা আছে। এই মাথার খুলি নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার হাতে যে লাঠি ছিল, আপনারা জানেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মুজিজার লাঠি ছিল। কি ছিল? লাঠি, যেটা জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যেত। তো এই লাঠি ওই মাথা যেটা আছে তার কানের যে ছিদ্র আছে সেই ছিদ্রের মধ্যে ঢুকাইতেছিল, কিন্তু সেই লাঠিটা তার কানের ছিদ্রের ভিতরে ঢুকতেছিল না। তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই খুলিকে ফেলে দিয়ে তিনি অনেক গালাগালি করলেন। কিছু দূর যাওয়ার পরে আবারও একটা খুলি পাইলেন। এবার এই খুলিটা নেওয়ার পরে সেই খুলির যে কানের ছিদ্র ছিল তার ভিতরে লাঠিটা ঢুকাই দিলেন। দেওয়ার পরে দেখে লাঠি এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে গেছে। আবারও গালাগালি করে সেই খুলিটাকে ফেলে দিলেন। অতঃপর তৃতীয় নাম্বার খুলি আরেকটা যখন খুলি পাইলেন, সেই খুলির ভিতরে কানের ভিতরে যখন লাঠিটা ঢুকাই দিলেন, সেই লাঠিটা কানের ভিতরে গিয়ে আরেক কান দিয়ে বাহির না হয়ে মাথার মধ্যেই থেকে গেল। তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক সম্মান করে রুমাল দিয়ে বেঁধে মাটিতে পুঁতে রাখলেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসারীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমরা তো কিছুই বুঝলাম না, একটা খুলি পাইলেন লাঠি ঢুকানোর চেষ্টা করলেন, আরেকটা খুলি পাইলেন তার ভিতরে লাঠি ঢুকাই দিলেন, আরেক দিক দিয়ে বের হয়ে গেল, তাকেও ফেলে দিলেন, আরেকটা খুলি নিয়ে যখন কানের ভিতরে ঢুকিয়ে দিলেন আর মাথাতে যখন আটকে গেল তখন তাকে সম্মান করে রেখে দিলেন, এর কারণ কি? তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে অনুসারীরা, প্রথম যে ব্যক্তির মাথার খুলি পেয়েছিলাম এই ব্যক্তি কোনোদিনও আমার তাওরাতের কথা শোনেও নাই, তদনুযায়ী আমলও করে নাই। তারপরে দ্বিতীয় যেই খুলিটা পেয়েছিলাম এর ভিতরে যখন লাঠিটা ঢুকাইছি তো বোঝা গেল এ কান আমার তাওরাতের কথা শুনেছে, কিন্তু আমল না করে আরেক কান দিয়ে বের করে দিয়েছে। অতঃপর যখন তৃতীয় নাম্বার খুলি পেয়েছি এর ভিতরে লাঠিটা ঢুকছে কিন্তু বের হয় নাই, তার মানে এই ব্যক্তিটা হলো তাওরাতের কথা শুনেছে, আরেক কান দিয়ে বের করে দেয় নাই, মাথায় রেখে তদনুযায়ী আমল করেছে, যার কারণে তাকে সম্মান করে আমি মাটিতে পুঁতে রেখেছি। তাহলে বোঝা যায় যারা শুনতেছে না কোরআনের কথা তারা কিসের উপরে আছে? ভুলের উপরে আছে। আমরা যারা শুনতেছি এক কান দিয়ে শুনে বাসা পর্যন্ত কথা নিয়ে যেতে পারবো না, আমরা তারাও কিসের উপরে আছি? ভুলের উপরে আছি। তাহলে কি করতে হবে? এই কথাগুলোকে কানের ভিতরে নিয়ে নিজের মগজের ভিতরে ঢুকিয়ে তদনুযায়ী সারা জীবন যদি আমল করতে পারি, তাহলেই এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করে 2 টাকার দাম হবে, আর সেই দামে আজকের মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করবেন। এবং আজকের মাহফিলকে শুধু কবুলই করবেন না, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে, যারা শ্রম দিয়ে সহযোগিতা করেছে, তাদের সকলের শ্রম আর অর্থকে কবুল করে আল্লাহ রব্বুল আলামিন এটাকে মাধ্যম বানিয়ে হতে পারে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঢোকায় দিবেন।